আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের পাঁচটি গাড়ি বিক্রি হয়েছে। তো পঞ্চম নাম্বার যে গাড়িটি বিক্রি হইলো, তো এই গাড়িটি আমাদের ভাই হলো আমাদের ইউটিউবে ভিডিও দেখে আমাদের কাছে আসছে, ভাই সৌদি আরব প্রবাসী। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম আর কোথায় বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, ভাইদের সাথে একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। তো ভাই একটু পরিচয়টা বলেন, কোথা থেকে আসছিলেন?
আমি আসছি টাঙ্গাইল আহ, সাকরাইল থেকে।
টাঙ্গাইল সাকরাইল থেকে।
হ্যাঁ, সাকরাইল থেকে।
তো আপনি তো আমার শোরুমে আসছেন, একটা গাড়িও কিনলেন।
হ্যাঁ
তো আপনি তো বললেন যে আপনি অনেক দিন যাবতই আমার ভিডিও দেখেন, প্রায় এক বছর যাবত আপনি আমার ভিডিও দেখেন।
হ্যাঁ, প্রায় এক বছর। হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব।
আপনি যেন কোন দেশে যেন ছিলেন? সৌদি আরব ছিলেন। তো আপনি তো ওইখান থেকে নিয়ত করছেন যে আমার কাছে একটা গাড়ি কিনবেন।
হ্যাঁ, একটা গাড়ি নেওয়ার।
তো এখানে আসার পর আপনার অনুভূতিটা কি সেটা আপনি একটু বলেন।
না, আলহামদুলিল্লাহ গাড়ি মিলছে, আপনার কথার কাছে মিলছে।
গাড়ি ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আপনি তো মূলত অন্য একটা গাড়ি চয়েস করছিলেন, আমার কথার উপর ভিত্তি করে আপনি এই গাড়িটা নিলেন।
এই গাড়িটা নিলাম। হ্যাঁ
কারণ একটাই যে আপনি আমার ভিডিও দেখে আসছেন, আমার উপর আস্থা রাখছেন, যার কারণে আপনি পছন্দ করছিলেন আগের মডেল, কিন্তু আমি আপনাকে নতুন মডেল এই জন্যই দিয়েছি যাতে গাড়িটা অনেকদিন ভালো সার্ভিসটা দিতে যেতে পারে, এবং কি গাড়িটাও নতুন নতুন মডেলের গাড়ি, টাঙ্গাইলের নাম্বার সহ।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আপনার কাছে কত টাকা বিক্রি করলাম ভাই?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। তো দর্শক আপনারা শুনলেন, এক লক্ষ বিশ হাজার টাকা গাড়িটা আমরা আজকেই কিনছিলাম। গাড়িটা কিন্তু একদম পাইকারি দামে আমরা দিয়ে দিছি। টাঙ্গাইলের নাম্বার করা নিউ মডেলের গাড়ি, একদম নতুনের মতো। টায়ার কন্ডিশনটা দেখেন, মনে হবে একদম নতুন, মানে একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ ছিল গাড়িটা। এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ নিউ মডেলের গাড়ি আমরা বিক্রি করে দিলাম। তো এই ধরনের আমাদের কাছে আরও অসংখ্য গাড়ি আছে, আরটিআরও কিন্তু অনেকগুলো আছে, পালসারের মধ্যে অনেকগুলো গাড়ি আছে। তো এই ধরনের গাড়িগুলো যাদের লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। তো ভাই যদি বাইরে থেকে অন্য ভাইয়ের আমাদের শোরুমে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অবশ্যই আসুক, ভালো জিনিস দিবে দিবেন ইনশাল্লাহ। এটা আমিও আস- আস্থা রাখছি, আস্থা রাখছি বলে গাড়ি নিচ্ছি।
এখানে আসলে কি তারা গাড়ি কিনা কি জিতবে না ঠকবে?
হ্যাঁ, জিতবে।
অবশ্যই ভালো গাড়ি পাবে, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই ভালো গাড়ি পাবে।
তার মানে এখানে মানে যদি দূর থেকে আসে, এখানে কি কোনো ভয়ের কিছু আছে যে এখানে আসলে প্রতারিত হবে?
না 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 না, এই টাঙ্গাইল লিস্টে কোনো ভয় ভয়ের প্রতারিত নেই।
এরকম কিছু নাই, কি বলেন?
না না,
তো দর্শক আপনারা শুনলেন, আপনারা যদি চান যে কোনো জায়গা থেকে আপনারা এখানে আসতে পারবেন।
আমার বাড়ি টাঙ্গাইল সদর।
ভাইয়ের বাড়িও টাঙ্গাইল সদরেই। তো যাই হোক ভাই, সবাই আপনারা সবাই শুনলেন, যারা চাচ্ছেন যে আমাদের কাছে আসবেন তারা অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।